হ্যালো বন্ধুরা, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে দেখাবো ফেলে দেওয়া কপির ডাঁটা দিয়ে এরকম কেটে নিয়েছি, আর এখানে কিছুটা সিম কেটে নিয়েছি এইভাবে লম্বা লম্বা করে। তো এই কপির ডাঁটাটা তোমরা চেষ্টা করবে এর ভিতরে একটা রগের মতো থাকে, সেই রগগুলো যেন ফেলে মানে কাটতে পারো, ওটাই চেষ্টা করবে, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এরকম ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে যে মানে একদম খেতে খুবই টেস্টি একটা recipe হয়, তোমরা না করলে না দেখলে বুঝতে পারবে না। তো দেখো আমি কি করে করছি। তো আমি এইখানে কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি। তো এই জলের মধ্যে আমি ডাঁটাগুলি পাঁচ মিনিটের জন্য আমি ভাপিয়ে নেব। এবার আমি ঢেকে দেব। বন্ধুরা, আমি এখানে একটা মিক্সার ব্লেন্ডার নিয়েছি, এর মধ্যে আমি এই চামচ দিয়ে দেড় চামচের মতো সরষা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা নামিয়ে নেব, নিয়ে তার উপর আমি সিমগুলো ঢেলে দেব। দিয়ে আবার পাঁচ মিনিটের মতন আমি এগুলো ভাপিয়ে নেব, আবার ঢেকে দেব। এদিকে আমি মশলাটা করে নিয়ে আসবো। এদিকে আমি বন্ধুরা ছয় সাতটা লঙ্কা নিয়েছি আর একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছি। এটা আমি সরষা সরষাটা একটু ভেঙে তারপর আমি দিয়ে করব। আমার এগুলো ভাপানো হয়ে গেছে। এবার আমি এগুলি নামিয়ে ঝরিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কিছুটা কালো জিরে। এর উপরে আমি এই সবজিটা ঢেলে দেব। বন্ধুরা, জিনিসটা যদিও সাধারণ, মানে খুবই সাধারণ, খেতে কিন্তু খুবই অসাধারণ। তোমরা ভাত রুটি দুটো দিয়েই খেতে পারবে, আর এতই টেস্ট হয় তোমরা একবার না করলে বুঝবে না। আর করাটাও কিন্তু খুবই সহজ, তেমন কোনো মশলাই লাগে না। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে এটা আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আবার তোমাদের দেখাচ্ছি। এবার আমি এই এর উপরে সামান্য একটু জল দিয়ে দেব, দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিব পাঁচ মিনিটের মতো।
এবার আমি ঢাকাটা খুলে দেব। দেখো বন্ধুরা, জল শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সরষা বাটা। এই দেখো, আর আমার সবজি একদম সেদ্ধ হয়ে দেখো নরম হয়ে গেছে। এরকম সরু সরু করে যদি কেটে নাও, সেদ্ধ হতে কিন্তু সময় লাগবে না। আর মাথায় রাখবে ওই ভিতরে রগটা যেন ফেলে দেওয়া হয়, রগটা থাকলে কিন্তু সেদ্ধ হবে না। এবার আমি রেখে কেটে রেখেছি ধনে পাতা দিয়ে দেব। বন্ধুরা, তোমাদের আজকের আমার এই recipe কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবে। আর নতুন বন্ধুদের বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য। আর বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার করে দেখবে, ভালো লাগলে কিন্তু আমার অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আর করাটা খুবই কম সময় হয়ে যায়, আর খেতেও দারুণ হয়, আর গরম ভাতে তো একদম জমে যাবে। আর এখন থেকে তোমরা এটা যদি করো, ফেলে না দিয়ে কপির খোস ইয়ে ডাঁটাগুলো এইভাবেই করে নিতে পারবে। বন্ধুরা দেখো, রেডি হয়ে গেল আমার ফেলে দেওয়া কপির ডাঁটা দিয়ে চচ্চড়ি। এবার নামিয়ে তোমাদের দেখা।